Hello friends, good morning, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। আসলে সকালে তাড়াহুড়ো করে সমস্ত কাজ হয়ে গেছে, তো সেই জন্য ভিডিও করা হয়নি, মানে সকালে ভিডিওটা শুরু করা হয়নি। তো দেখো এখন রেডি হয়েছি, যাচ্ছি পুজো করতে। আজকে মঙ্গলবার, সংক্রান্তির মঙ্গলবার। তো দেখো এখানে ঘরে পুজো করা হয়ে গেছে, আর এখানে আমি পুজো জিনিস সমস্ত সাজিয়েও নিয়েছি। আর আমি আজকে শাড়ি পরেছি, যেহেতু পুজো করতে যাচ্ছি। কেমন লাগছে জানিও। আমি অতটা শাড়ি পরি না, তোমরা দেখো যখন পুজো করতে যাই তখন তো শাড়ি পরি। আর দেখো সমস্ত কিছু সাজিয়ে নিয়েছি এখানে। তো চলো পুজো করে আসি, তারপর আবার ভিডিওটা স্টার্ট করছি। এই দেখো বন্ধুরা, আমি যখন বসে ব্লাউজ করছিলাম, মানে আমি ব্লাউজে সেলাই করছিলাম, তখন মায়ে কাপড় দিয়ে এগুলো করলো। তো আমার প্রথমে একটা করেছিল, প্রথমে এইটা করেছিল, তারপরে ভালো লাগলো দেখতে, তো সেই জন্য বললাম, আর মানে নন বললো আমাকে করে দাও, মাকে করে দাও, বাবাকে করে দাও, এই করে করতে বললো, সেই জন্যে আর কি। এটা বড় ছেলে, এটা ছোট ছেলে, মানে এটা নয়ন, এটা অয়ন, আর এটা ওর বাবা, আর এটা আমি। তো তোমরা বলো ঠিক আছে যে কেমন হয়েছে। আর দেখো মুখগুলো খুব সুন্দর এঁকেছে, মানে অয়নেরটা অয়ন মুখ এঁকেছে, নয়নেরটা নয়ন মুখ এঁকেছে, আর আমাদেরটাও কিন্তু মানে বড়টা এঁকে দিয়েছে, নয়ন এঁকে দিয়েছে মুখগুলো। আর খুব সুন্দর লাগছে বলে ভাবলাম একটুখানি ভিডিও করে দিই, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। তোমরা কিন্তু অবশ্যই জানিও যে কেমন হয়েছে, ঠিক আছে, কেমন লাগছে দেখো। এটা মানে এমনি যেমন তেমন করে করা হয়েছে, মাকে বললাম যে সাজিয়ে রাখার জন্য একটু ভালো করে করে দেবে।
হ্যাঁ, সাজাতে পারবি না।
কোথায় গেলি? জানিস না?
Hello friends, good morning, welcome back to our channel. আমি তারপরের দিনে আবার ভিডিও নিয়ে চলে এসেছি। কালকে না মানে পুজো করে আসার পর কোনো ভিডিও করাই হয়নি, আর প্রচণ্ড গরম ছিল, আর পুজো করে আসার পরও তো মানে থকে গেছিলাম। তারপরে আবার কালকে সেলাই ক্লাস ছিল, তো সেলাইয়েরও অনেক কিছু মানে যেটা ম্যাম করতে দিয়েছিলো সেগুলোও ছিল, তো সেই জন্য আর মানে কোনো রকম কোনো ভিডিও করা হয়নি। আর আজকে চলে এসেছি হাঁটতে, তো ভাবলাম একটু ভিডিওটা শেয়ার করি তোমাদেরকে। দেখো দুজনে ঘুম থেকে উঠে গেছে আজকে সকাল সকাল। তো মা আর আমি তো হাঁটতে আসি প্রত্যেক দিন সকালবেলা, কিন্তু আজকে ছেলেরাও এসছে। তো ওরা প্রত্যেক দিন বলে তোমরা একা একা যাও, আমাদেরকে বলো না সকালে, মানে আমরা গল্প করি সকালে হাঁটলে মানে শরীরটা ভালো লাগে। তো বলছে না আমারও শরীর ভালো লাগবে, এখন তো স্কুল নেই, তোরা দেরি করে ঘুম থেকে ওঠে, তো সেই জন্য হাঁটার মানে হাঁটতে আসা বানাতে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠবে, তাই না? আর সকাল সকাল ঘুম থেকে উঠে উঠা অভ্যাসটা রাখা ভালো। আর এখন স্কুল নেই বলে সকালে ঘুম থেকে ওঠা অভ্যাসটা চলেই গেছে বলতে গেলে, মানে এর চলে গেছে। আর ও সকালে ঘুম থেকে উঠে ঘুম থেকে উঠে পড়তে বসে, তো সেই জন্য আজকে একেও দুজনকেই নিয়ে এলাম, হাঁটতে হাঁটতে এলো, তার সঙ্গে একটু ভিডিও করা হলো। তো চলো এবারে ঘরে গিয়ে কথা হচ্ছে, ঠিক আছে? দেখো হাঁটছি বলে ঘেমে যাচ্ছি। আর আজকে না তেমনটা কোনো হাওয়া দেয়নি, অন্যদিন কিন্তু হাওয়া দেয়, মানে প্রচণ্ড গরম আছে। কালকে প্রচণ্ড গরম ছিল, আজকে প্রচণ্ড গরম আছে। হাওয়া দিলে যে একটুখানি ভালো লাগে, কিন্তু হাওয়া দেয়নি। চলো এখন চলে এসেছি চুলে তেল নিতে। আর এখন এই গরমের জন্য না একদম চুলে তেল নেওয়া হয় না, আর চুলে যদি তেলটা না নিই তাহলে একদম রুক্ষ হয়ে যাচ্ছে, মানে চুলটা একদম ড্রাই হয়ে গেছে। আর এই গরমের জন্য তো চুলে তেল না নেওয়ার জন্যেই এই অবস্থা হয়ে গেছে, চুলটা অনেকটা মানে ক্ষতি হয়ে গেছে বলতে পারো তোমরা। অনেক দিন তো তেল নিইনি, তো সেই জন্য। আর চুলে না মানে তেল নেওয়ার সময় ম্যাসাজ করা হয়, না হলে তার ম্যাসাজ করা হয় না। আর এই চুলের গোড়ায় গোড়ায় কিন্তু ম্যাসাজ করা কিন্তু প্রচণ্ড দরকার, মানে চুল হেলদি থাকে, চুল মানে বাড়তেও সুবিধা হয় আর কি। তো সেই জন্য অনেক দিন চুলে তেল নিইনি বলে ম্যাসাজও করা হয়নি। তো এখন বেশ একটু সময় ধরে ভালো করে চুলে একটু ম্যাসাজ করব, তারপরে তেল নিব। মানে আমি যেদিনকারই তেল নিই আমার কিন্তু বেশ অনেকটা সময় লেগে যায়, কারণ যেহেতু একে তো আমি মানে গরমের জন্য একটুখানি তেলটা কম ব্যবহার করি, আর তারপরে যখন যেদিনকার তেলটা নিই সেদিনকার একটু বেশ কিছুক্ষণ ধরেই চুলের মধ্যে মানে একটু ম্যাসাজ করি বা হেডের মধ্যে ম্যাসাজ করি, এই আর কি ব্যাপার।
তো চলো এখন চুলের মধ্যে তেলটা নিয়ে বেশ কিছুক্ষণ রেখে তারপরে আমি এখানে ততক্ষণ ঘরের কার্যগুলো সেরে নেব, আর তারপরে আমি মাথাটা ধুয়ে নেব। আর দেখো বিবেকানন্দ জবাটা খুব সুন্দর হয়েছে গাছে, কিন্তু অনেক দিন পরে ফুলটা হলো, প্রায় অনেক দিন ফুল হয়নি এই গাছে। আর এখন দেখো চলে এসেছি এখানে পুজো করতে।
शंभु महादेव शंभु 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 महादेवा शंभु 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 महादेव। कर्पूर गौरं करुणावतारं संसार सारं भुजगेन्द्रहारं सदा वसन्तं हृदयारविन्दे भवं भवानी सहितं नमामि। कर्पूर गौरं करुणावतारं संसार सारं भुजगेन्द्र।
তো দেখো এখানে ফ্লিপকার্ট থেকে আমি একটা অর্ডার করেছি, আর এইটা না কিছুদিন আগের থেকেই আমি বলছিলাম কিনবো, তো দোকানে আমি কিনতে গেছিলামও, কিন্তু আমার বর কিনতে দেয়নি, বলছে না এটা খারাপ হয়ে যায়, বেশি দিন চলে না বা কিছু একটা, তো সেই জন্য ও কিনতে দেয়নি। তা আমি কি করেছি বলো তো, আমি এখানে ফ্লিপকার্ট থেকে অর্ডার করে নিয়েছি। আর এটা কিন্তু আমাদের প্রত্যেক দিন প্রচণ্ড কাজে লাগে, মানে রান্না করার বিষয়ে বলো বা হয়তো চটজলদি কোনো কিছু করছি, বাচ্চার টিফিন করছি, তখন কিন্তু অনেকটা কাজে লাগে। তো সেই জন্যে আর কি আমি এইটা জিনিসটা কিনে নিয়েছি। তো কী কিনেছি তোমরা দেখতে থাকো ভিডিওটা আর কন্টিনিউ করো, ঠিক আছে?
এখন দেখো ব্রেকফাস্টে আমাদের লুচি হচ্ছে, আর তোমাদের সঙ্গেও শেয়ার করছি। আর লুচি কিন্তু আমার করতে, তোমাদের সঙ্গে শেয়ার করতে খুব ভালো লাগে। আর যেহেতু এত গরমে না এখন লুচিটা কমই করা হচ্ছে, যেহেতু কালকেও আমাদের যেহেতু উপোস ছিল, কালকে লুচি করেছিলাম, তো ছেলে বলছে আজকে সকালেও লুচি খাবো। তো দেখো এখন ব্রেকফাস্টের জন্য লুচি করে নিচ্ছি। আর তো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি, আর বেশি বড় করছি না ভিডিওটা। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আর পাশে থেকো। আগামীকাল চলে আসুন নতুন ভিডিও নিয়ে। টাটা।